শুভ সকাল বন্ধুগণ। তোমরা দেখতে পাচ্ছ গাছের মধ্যে কীরকম ফলটা পেকে সাদা হয়ে আছে। তো অনেকের বাড়িতে দেখছি লাল রঙের হয়, আমাদের সাদা। তো সাদা হলে কি হবে, সাদাটার মধ্যে টেস্ট কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি, দেখবার মতন। এখন ফলটা পেকে সুন্দর সাদা হয়ে আছে, দেখো কত ভালো লাগছে দেখতে, পুরো গাছে হয়ে আছে। তো শুধু এগুলো নয়, এর পরে আছে সব কড়ি হয়ে আছে, আবার হবে, ফুল ফুটে আছে, ছোট্ট কড়ি আছে, ছোট জামরুল আছে, বিভিন্ন রকমের সাইজের রয়েছে, আবার হবে। বড়গুলো খাওয়া শেষ হয়ে গেলে আবার ছোটোগুলো আবার আস্তে আস্তে বড় হবে। তো এইভাবে দেখো পুরো গাছে এরকম হয়ে আছে, তো দেখবার মতন জিনিসটা হয়েছে। এখন খেতেও যেমন দেখতে যেমন সুন্দর, এরকম খেতেও কিন্তু অসাধারণ। তাই খুব ভালো লাগছে দেখে। বলো, তোমাদেরকে তো খাওয়াতে পারছি না, তাই ছবির মাধ্যমে তোমরা একটু দেখে নাও, দেখে তোমাদের কমেন্টে জানাও তোমাদের কাছে দেখতে কেমন লাগলো। Thank you বন্ধুগণ, এখনকার মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে আসবো। Thank you so much.